প্রিয় দর্শক, শুভেচ্ছা সহ শুরু করছি ইউসিবি টু the point. দর্শক, টু the পয়েন্টে আমরা সমসাময়িক বিষয়ে কথা বলে থাকি। আজ আমরা কথা বলবো একটি সার্বিক বিষয় নিয়ে, যে বিষয়টি আমাদের যে প্রত্যেকের জীবনের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত, তা উন্নয়ন নিয়ে। উন্নয়ন কথাটি আপনি যখনই শুনবেন তখন আপনার মাথায় যে জিনিসগুলো প্রথমে চলে আসে, আমাদের জাতিগতভাবে উন্নয়ন, দেশের উন্নয়ন, অর্থনীতিতে উন্নয়ন, শিল্প ব্যবসা বাণিজ্য উন্নয়ন। এই শিল্প ব্যবসা বাণিজ্য অর্থনীতির কথা বললে স্বাভাবিকভাবেই আমাদের বেসরকারি খাত, বেসরকারি খাতের যারা উদ্যোক্তা আছেন, বেসরকারি খাতের কথা চলে আসে, কারণ বাংলাদেশ বাংলাদেশের অর্থনীতি মূলত বেসরকারি খাত নির্ভর অর্থনীতি। আমরা আজকে উন্নয়নে বেসরকারি খাতের অংশগ্রহণ নিয়ে কথা বলবো। বিষয়টি নিয়ে কথা বলার জন্য আমাদের সঙ্গে আমরা দুজন অতিথি পেয়েছি। আমার ঠিক ডানে আছেন Mohammad Sajjad Hossain, vice chairman U C B P L C bank, এবং উনি credit and development forum C D F এর নির্বাহী পরিচালক। আর আমার বায়ে আছেন ডক্টর আফরোজা পারভিন, প্রতিষ্ঠাতা ও নির্বাহী পরিচালক নারী উন্নয়ন শক্তি। আপনাদের দুজনকেই চ্যানেল আই স্টুডিওতে স্বাগত জানাচ্ছি। আমি শুরু করতে চাই জনাব সাজ্জাদ হোসেন আপনাকে দিয়ে। আপনি আমাদের কেন্দ্রীয় ব্যাংকে কাজ করেছেন দীর্ঘ সময়, আপনার সঙ্গে তখন কথাবার্তা হতো। এখন আপনি কাজ করছেন ক্রেডিট অ্যান্ড ডেভেলপমেন্ট ফোরাম। আমি যতদূর জানি যে বেসরকারি সংস্থাগুলোকে নিয়েই আপনার কাজ, আবার একই সঙ্গে আপনি একটি বেসরকারি বাণিজ্যিক ব্যাংকের বোর্ডেও আছেন।
জি জি
আপনাকে দিয়ে শুরু করি। আপনার বর্তমান যে কাজের জায়গাটা, আপনি ইউসিবি ব্যাংকের কথা যদি বলি, আমরা জানি যে ব্যাংকটি বেশ বিপর্যস্ত ছিল, কিন্তু গত বছরখানেক পাঁচই আগস্টে সরকার পতনের পর পরিচালনা পর্ষদের যে বদল, বদলের পর ব্যাংকটি যথেষ্ট শক্তিশালী হয়েছে এবং ঘুরে দাঁড়িয়েছে, যেটি বাংলাদেশ ব্যাংকের গভর্নর একাধিকবার বলেছেন।
জি জি।
ইউসিবি ব্যাংক এবং ইসলামী ব্যাংক দুটি ব্যাংকের কথা, আপনার অভিজ্ঞতা কি?
সবচেয়ে বড় কথা হলো যে আমরা প্রথমে আমাদের সমস্যাগুলো চিহ্নিত করেছি যে আমাদের ব্যাংকে কি কি সমস্যা সৃষ্টি হয়েছে। আর আমরা সাধারণত যখন যে সকল সমস্যার সমাধান করতে পারি না, আমরা এগুলোকে চ্যালেঞ্জ বলি। তা আমরা চ্যালেঞ্জগুলো চিহ্নিত করেছি যে কী কী চ্যালেঞ্জ আমাদের হতে পারে। তো আমরা প্রথমেই যে চিহ্নিত করার পর আমরা দেখলাম যে আসলে কোন কোন জায়গায় আমাদের নতুনভাবে হাত দিতে হবে বা আমাদেরকে এগুলো পরিষ্কার করতে হবে। হ্যাঁ, প্রত্যেক ক্ষেত্রে দেখা যায় যে আপনি যেটা চব্বিশ ক্যারেটের গোল্ড দিয়ে অর্নামেন্ট হয় না, তেমনি ব্যাংকের মধ্যে কিছু খাত থাকেই এবং অনেক সময় এগুলোকে আপনি সরাতে পারবেন না।
একটু খাত লাগে।
তো আমরা যে বোর্ডটা পেয়েছি, এই বোর্ডের কেউরই কোনো পার্সোনাল ইস্যু ছিল না। যদিও এখানে দুইজন শেয়ার হোল্ডার ডাইরেক্টর আছেন, কিন্তু কেউর কোনো পার্সোনাল ইস্যু না থাকায় আমরা স্বাধীনভাবে, আমি আমার ব্যাংকের অর্জিত অভিজ্ঞতা এবং আরও যারা আছেন, একজন সোনালী ব্যাংক থেকে এসেছেন, তিনি আরেকজন অডিট থেকে এসেছেন, এরা সবাই খুবই অভিজ্ঞ এবং আমরা সবাই মিলে সবসময় যে সিদ্ধান্তগুলো নিয়েছি দেখা গেছে কেউ দ্বিমত পোষণ করছেন না, যা সবাই সাপ্লিমেন্ট করছেন তথ্য দিয়ে, এবং এগুলোর কারণে আসলে আমরা খুব সুন্দরভাবে এগিয়ে যাচ্ছি। আপনি খেয়াল করবেন যে আমাদের যে সঞ্চয় মাত্রাটা, আমাদের সঞ্চয় কিন্তু সমানে বাড়ছে, তার মানে পাবলিক কনফিডেন্স আমাদের উপরে সৃষ্টি হয়েছে।
জি,
এবং একটা ব্যাংকের সবচেয়ে বড় সম্পদ হলো পাবলিক কনফিডেন্স, এটা আমরা অর্জন করতে পেরেছি।
নিঃসন্দেহে, নিঃসন্দেহে।
জি
জি, আমি আবার আপনার কাছে শুনবো আপনার ইউসিবি ব্যাংকের সাফল্যগাথা, একই সাথে সিডিএফ এর কার্যক্রম সম্পর্কে।
জি।
আমি ডক্টর আফরোজা পারভিন আপনার কাছে জানতে চাই, এই সময়ে যে আমাদের এমনিতে অর্থনীতি একটু স্লথ গতিটা এবং সেটা সঙ্গত, যে সরকার পতনের পর নানা ধরনের যে বিভিন্ন জায়গাতে পরিবর্তন, আপনাদের বেসরকারি সংস্থা, আপনারা যারা এনজিও সেক্টরে যারা কাজ করছেন, আপনার এক্সপেরিয়েন্সটা কি এই সময়ে আমাদের অর্থনীতি, ব্যবসা বাণিজ্য, সর্বোপরি আমাদের বেসরকারি খাত, বেসরকারি সংস্থা, আপনারা কেমন করছেন, কেমন আছেন?
আ আসলে আমরা নারী উন্নয়ন শক্তি থেকে শুধু না, আমি ওভারঅল আমাদের আরও এনজিওরা এখন বর্তমানে সরকারের থেকে তো অনেক বিজ্ঞাপন দেওয়া হতো আগে, যেমন ভোকেশনাল ট্রেনিংয়ের জন্য লেবার মিনিস্ট্রি থেকে বিজ্ঞাপন দেওয়া হতো, তারপরে উইমেন অ্যাফেয়ার্স থেকেও বিজ্ঞাপন দেওয়া হতো, তারপরে নন ফর্মাল এডুকেশন থেকে বিজ্ঞাপন দেওয়া হতো, বিভিন্নভাবে বিজ্ঞাপন দেওয়া হতো।
জি,
তো ওই বিজ্ঞাপনে আমরা বিড করতাম এবং বিড করে আমরা এনজিওরা পেতাম। তো ওই বিডগুলো ওইভাবে আর হচ্ছে না এখন, স্লো আছে, হয়তো পথে আছে, কখনো আসবে। তো ওই যে দেরি হচ্ছে বিজ্ঞাপনগুলো দিতে, এতে আমাদের অর্গানাইজেশনে অনেক স্টাফ জব হারাচ্ছে। তো এটা একটা সমস্যা হচ্ছে যে আসলে যদি ওই বিজ্ঞাপনগুলো চলে আসতো যদি পেপারে, তা আমরা কাজগুলো করতে পারতাম এবং কাজগুলো এই কর্মসংস্থানের সুযোগগুলো হতো এনজিওদের। অনেক এনজিওরা ফ্রাস্ট্রেটেড হয়ে স্ট্রোক করে মারা গেছে। হাসান ভাই নামে একজন শার্পের এক্সিকিউটিভ ডিরেক্টর চিকিৎসা অভাবে মারা গেছেন। এটা আমাদের ওই যে একটা,
এটা কি এই পাঁচ আগস্টের, মানে দু হাজার চব্বিশ পাঁচ আগস্টের পরের ঘটনা বলছেন?
হ্যাঁ পরের ঘটনা বলছি, কিন্তু এইটা একটা সরকার পতনের পরে একটা সম মানে একটা স্লো হবে, এটাই স্বাভাবিক।
জি,
কিন্তু এই স্লোটা হয়ে গেছে কি বেশি দেরি হয়ে গেছে। এটা যদি আবার তাড়াতাড়ি ইলেকশন হয়ে যদি আমরা আবার নর্মাল হয়ে যেতাম তাহলে আমরা কাজগুলো পেতাম। হুম,
এমনিতে বেসরকারি তহবিল যে যেটা আসে আপনাদের এনজিওদের,
হ্যাঁ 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 আমরা সমানে প্রজেক্ট প্রপোজাল সাবমিট করতেছি, কিন্তু ওইভাবে রেসপন্স হচ্ছে না বাংলাদেশে। ব্র্যাকের সাথে কথা বললাম, ব্র্যাকের সাথে আমরা কন্টিনিউয়াস পার্টনারশিপে ছিলাম, তাদের সাথে কথা বললাম, তারা বললো যে তাদের প্রজেক্ট অনেক কমে গেছে, যার কারণে নতুন পার্টনারশিপের সুযোগ কম।
জি
আর যাতে মানে যত ডোনারের সাথেই কথা বলি তারা বলতেছে যে আমাদের নতুন প্রজেক্টের অপরচুনিটি কম। তো আল্লাহ দিলে হবে, এটা একটা সাময়িক ব্যাপার, এটা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, তবে একটা জিনিসকে আমাদের উন্নয়নের জন্য যেটা দেখতে হবে, আমাদের জনগণের জন্য আমার যে কথাটা বলা, আপনারা যেটা দেখবেন, আমরা সবাই দেশপ্রেমিক, কিন্তু প্রত্যেকটা মানুষ তার দেশকে ভালোবাসে, রাইট?
নিঃসন্দেহে।
তো পাঁচটা মৌলিক অধিকার আমাদের আগে দরকার: অন্ন, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান। এই জিনিসগুলো মানুষের পাচ্ছে কিনা সেটা আসলে আমাদের দেখতে হবে আগে। আমরা যদি এই জিনিসগুলো না পাই, এই মানে মৌলিক অধিকারটা, তাহলে তো আমার না খায় মরবে মানুষ, আর চিকিৎসা পাচ্ছে না। আমাদের এনজিওর এক্সিকিউটিভ ডিরেক্টর যেখানে চিকিৎসার অভাবে মারা গেল ভদ্রলোক, হ্যাঁ, ওনার নাম হাসান, আমরা ওনাকে অনেক ভালোবাসি, আমাদের সম্মানিত একজন ব্যক্তি। সবার কাছে বলছেন যে আমার চিকিৎসা হচ্ছে না, আমি আমার টাকা আটকে আছে সরকারের কাছে, আমি টাকা পাচ্ছি না। তো এরকম ধরেন যে একটা সামাজিক,
আমি একটু আমি একটু এখানে আপনাকে থামাতে চাই, মানে আমি যদি সুনির্দিষ্টভাবে জানতে চাই যে সরকারের কোন কোন মন্ত্রণালয়ের এই যে আপনাদের পেমেন্টগুলো ডিউ বেশি?
হ্যাঁ, হুম, আসলে আমি এই বিষয়গুলো সরাসরি খুলে বলতে চাই না জনগণের সামনে, এগুলো আমাদের আভ্যন্তরীণ বিষয়, আমি বলতে চাই না। তো আমি আমি ওভারঅল যেটা বলতেছি আপনাকে, হ্যাঁ, সেটা হলো যে পাঁচটা মৌলিক অধিকার পাচ্ছে কিনা সেটা আমাদের এখন দেখার বিষয়।
ওকে ওকে,
কারণ হ্যাঁ, রাষ্ট্র দেখার বিষয়, কিন্তু আমরা কয়জন পাচ্ছে এবং কয়জন পাচ্ছে না এটার একটা ডাটা, সুষ্ঠু ডাটা তৈরি করা আমাদের দরকার।
সে তো রাষ্ট্র দেখবেই।
আমাদের ছয়টা জিনিস যদি আমরা করতে পারি আমরা কিন্তু ভালো থাকবো। একটা হচ্ছে মৌলিক অধিকার, আর একটা হচ্ছে সুরক্ষা, আমাদের নিরাপত্তা, তাই না?
জি,
নিরাপত্তা এবং সুরক্ষা, এই জিনিসটা আমাদের আছে কিনা, আইন শৃঙ্খলা পরিস্থিতি।
আপনি আইন শৃঙ্খলা পরিস্থিতি মিন করছেন। জি
আপনি একটা জিনিস কি খেয়াল করে দেখছেন, এর আগেও ছিল, এখনও এই বাসে যে মেয়েগুলা উঠতেছে ওদের ব্যাড টাচ বেড়ে গেছে, ব্যাড টাচ বেড়ে গেছে। আগে যেরকম ছিল তার চেয়ে অনেক গুণ বেড়ে গেছে। কেউ কাউকে তোয়াক্কা করছে না যুবকরা। এখানে আগে দেখা যেত যে ব্র্যাকের একটা ইয়েতে, ট্রান্সপোর্ট সেক্টরে ব্র্যাকের একটা লেখা আছে যে আটানব্বই পার্সেন্ট হচ্ছে আপনার মেয়ে, তারা যৌন হয়রানির শিকার হয়েছে বাসে চড়ে। এই ছিল আগে আপনার চল্লিশ থেকে একষট্টি ষাট বছর পর্যন্ত লোকজন বেশি আগে হ্যারাস করতো, আর পঁয়ত্রিশ পার্সেন্ট হ্যারাস করতে হচ্ছে উনিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে বয়স বছরের মধ্যে।
জি,
এখন ইয়াংরা এত বেশি হ্যারাস করছে, হ্যাঁ, মানে তোয়াক্কাই করছে না বাসে উঠে মেয়েদের গায়ে হাত দিতে,
মানে এটা কি মানে এক ধরনের, না আমি বলছি যে এই আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির সুযোগ।
যৌন হয়রানি। এটার কোনো বিচার নাই, হুম, বিচার নাই।
আচ্ছা আচ্ছা,
যার জন্য আমি নারী উন্নয়ন শক্তির পক্ষ থেকে আমরা যাত্রী সুরক্ষা, যাত্রী ও মালামাল সুরক্ষা নীতিমালা সাবমিট করেছি।
যে আপনার কাছে আমি গুড টাচ ব্যাড টাচ নিয়ে আর একটু জানতে চাইবো। আমি জনাব সাজ্জাদ হোসেন আপনার কাছ থেকে জানতে চাইছি যে আপনি শুনছিলেন আপনার সহ আলোচক আফরোজা আপা বলছিলেন যে অর্থনীতি স্লোত হওয়ার কারণে ওনারা এনজিওরা আসলে সরকারের যেহেতু উন্নয়ন কার্যক্রম বা ওই দিকে বরাদ্দ খরচ করার প্রবণতাও কম।
জি,
আসলে বরাদ্দ কমের সাথে সাথে বরাদ্দ থাকলেও সেটা খরচ না করার প্রবণতা, এইটা আপনাদের কি কোনোভাবে ইম্প্যাক্টেড করছে কিনা? বা আপনার আপনার তো বলছিলেন যে আপনার নতুন অ্যাকাউন্ট খোলা বেড়েছে, আপনার ডিপোজিট গ্রোথ হয়েছে, লোন অ্যান্ড অ্যাডভান্সমেন্টের কী অবস্থা?
আচ্ছা, আমাদের লোনও বেড়েছে। আমি যেহেতু বেসরকারি ইস্যুগুলো এসেছে, আমি আমার সিডিএফের দিকে চলে যাই যে বেসরকারি এনজিও এমএফআই যে প্রতিষ্ঠানগুলো, এই প্রতিষ্ঠানগুলোর ভূমিকাটাই আমি বলি উন্নয়নের ক্ষেত্রে।
জি
আপনি জানেন যে এখন আমাদের প্রায় সাতশো উপরে সাতশো ছাব্বিশটি প্রতিষ্ঠানের মতো এমআরএ থেকে লাইসেন্স প্রাপ্ত, এবং এই প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে বাংলাদেশে প্রায় চার কোটি গ্রাহককে কিন্তু সেবা প্রদান করা হচ্ছে, এবং এই চার কোটি গ্রাহক আবার পাচ্ছে দুই লক্ষ কোটি টাকার মতো।
জি
এমএফআইগুলো প্রায় দুই লক্ষ কোটি টাকা মার্কেটে দিচ্ছে। তার মানে এটা অর্থায়নের যে সুযোগটা এবং আমাদের ওই সেক্টর যেটা, সে সেক্টরটা কিন্তু এদের মাধ্যমে ডেভেলপ করছে। হ্যাঁ, যেটা আরেকটা বড় জিনিস হয়েছে, যেটা আমরা আগে দেখেছি যে বাইশ পার্সেন্ট সোর্স অফ ফান্ড এসেছে ব্যাংক থেকে, এটা এখন হ্রাস পেয়ে হয়ে গেছে চোদ্দো পার্সেন্ট। এখানে তার মানে ব্যাংকিং সেক্টর থেকে যে টাকাটা বেসরকারি মানে এই ছোটো ছোটো প্রতিষ্ঠানগুলো এনজিওরা পেতে, এগুলো কিন্তু কমে গেছে।
এনজিওরা পেত, হ্যাঁ
আমরা আপনি যেটা বলছেন যে উন্নয়নের কথা যদি আপনি বলেন, এটা কিন্তু আপনাকে স্বীকার করতে হবে। একসময় আমরা বলতাম গা খালি, পেট খালি, পা খালি, তিন খালি মানে একদম হার্ড কোর পুয়ার। এরপরে কিন্তু আমরা দেখেছি বাংলাদেশে কাপড়ের জন্য কিন্তু সবারই আর গা খালি নেই, হ্যাঁ, এবং পেট খালিও কমেছে।
রাইট,
এখন যদি আপনি গ্রামে যান, শুধু দেখবেন যে পা খালি আছে। তার মানে আমরা আসলে সেটা অনেক কমে গেছে।
সেটাও সেটাও অনেক কম
তার মানে কি আপনি অ্যাবসলিউট পভার্টি থেকে অনেক ভালো অবস্থায় এসেছেন।
নিঃসন্দেহে, এটা আমাদের একটা বড় অর্জন।
হ্যাঁ, তবে ব্যাংকিং সেক্টরের এই যে পভার্টি এলিভিয়েশনের জন্য যে এনজিও এমএফআইগুলো আছে, এদের কাছে যদি আরও টাকা যেত তাহলে আমাদের হয়তো পভার্টি এলিভিয়েশন পভার্টি রেটটা টোয়েন্টি এইট পার্সেন্টে যেত না, কয়েকদিন আগে যেটা আপনারা দেখেছেন। সে সেটা সেই কারণেই এখনকার যে চোদ্দো পার্সেন্ট এরা যদি আরও বাড়িয়ে দেয়, আমরা আমি সিডিএফের পক্ষ থেকে ব্যাংকগুলোর সাথে আলাপ আলোচনায় যাচ্ছি, বিভিন্ন ব্যাংকের সাথে যাচ্ছে যে কীভাবে এটা বাড়ানো যায়।
জি জি, এটা ডক্টর হোসেন জিল্লুর রহমানের একটি গবেষণা।
তা বেসরকারি ব্যাংকগুলো কিন্তু এমএফআই থেকে টাকা দিচ্ছে না তা না, অনেক দিচ্ছে। হ্যাঁ, এখানে একটা বিষয় হয় যে গ্যারান্টির বিষয় আসে। এনজিও এমএফআইগুলো আপা জানেন যে এখানে ব্যাংক থেকে লোন নিতে হলে ব্যাংকেরও তো একটা নিজস্ব বিষয় আছে যে সে কতটুকু মানে নিশ্চয়তা পাবে এই টাকাটা ফেরত পাওয়ার জন্য। সেই জন্য অনেকগুলো মেকানিজম, বিশেষ করে কোলেটারাল, জানেন যে এমএফআইগুলো কিন্তু কোলেটারাল ফ্রি দেয়।
জি,
হ্যাঁ, কিন্তু ব্যাংকগুলো তো কোলেটারাল ফ্রি সব ক্ষেত্রে দিতে পারে না, এটা ব্যাংক আর কাস্টমার রিলেশনের উপর নির্ভর করে
অনেক অনেক দর্শক নিশ্চয়ই জানতে চাইবে সিডিএফ আসলে সিডিএফ এর কাজ কি, সিডিএফ কি করে?
কাজটা। সিডিএফের মূল কাজ হলো সিডিএফ যে এনজিও এমএফআইগুলো আছে বাংলাদেশে, এদেরকে প্রথম কথা হলো এদেরকে লবিং করা, অ্যাডভোকেসি করা, এটা তাদের একটা কাজ। দুই নম্বর হলো যে এদের বিভিন্ন তথ্য বিনিময় করা, সরকারকে এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কীভাবে ডেটা দিবে, ডেটা দিয়ে এই ডেটাগুলোই আবার বিভিন্ন সেক্টরের সাথে বিনিময় করবে এবং এর উপর গবেষণা করবে। এরপর আরেকটা বড় কাজ হলো যে এদের অর্থায়নের জন্য যে ফান্ড প্রয়োজন, এই ফান্ডের জন্য ব্যাংক এবং অন্যান্য ব্যাংক আছে, আপনারা জানেন এখন পিকেএসএফ আছে, গভর্নমেন্টের বিভিন্ন ফান্ড আছে, এগুলোর সাথে যোগাযোগ করা। সর্বোপরি আপনারা আরও জানেন যে এই প্রতিষ্ঠানগুলোর কিন্তু মূল যে রেজিস্ট্রেশন অথরিটি, এর মধ্যে না সেভেন্টি পার্সেন্টই কিন্তু সোশ্যাল ওয়েলফেয়ার, প্রাথমিক নিবন্ধন, রাইট?
এমআরএ। আচ্ছা, নিবন্ধনের কথা। আমি নিয়ন্ত্রক তো এমআরএ।
হ্যাঁ, নিবন্ধ নিয়ন্ত্রক বলতে ফাইন্যান্সিয়াল কার্যক্রম নিয়ন্ত্রক হলো এমআরএ।
জি,
তো এমআরএর সাথেও বিভিন্ন বিষয় নিয়ে লবিং হচ্ছে। তো এই যে প্রতিষ্ঠানগুলো ধরেন সাতশোর উপরে প্রতিষ্ঠান, এরা তো এককভাবে এসে এসে এমআরএর কাছেও কিছু বলতে পারবে না, সরকারকেও কিছু বলতে পারবে না। তাহলে একটা প্ল্যাটফর্ম দরকার যেখানে তারা ভয়েস রেজ করার জন্য। এই প্ল্যাটফর্মটা হলো সিডিএফ।
সিডিএফ, দারুণ। আমি বেসরকারি যারা ঋণ দান, ক্ষুদ্র ঋণ দানকারী যেসব প্রতিষ্ঠান রয়েছে তাদের সুদের হার নিয়ে একটু আপনার কাছে আসব।
জি জি
আমি এই ফাঁকে ডক্টর আফরোজা পারভিন, আপনি গুড টাচ ব্যাড টাচ নিয়ে কথা বলছিলেন, এইটা আমারও আগ্রহ আছে, আমার নিজেরও একটি কন্যা সন্তান আছে, এইটা নিয়ে আপনি তরুণ সমাজের অবক্ষয়ের কথা বলছিলেন।
জি জি। হুম হুম। হ্যাঁ, সেটাই। এখন কেউ কাউকে তোয়াক্কা করছে না। এখন এটা একটা বড় সমস্যা হয়ে গেছে যে তরুণ সমাজ কেউ কাউকে তোয়াক্কা করছে না, অনেকেই, সবাই না, lot of people are good people, আমি সবার জন্য বলবো না। তো এখন অনেকেই আছে যে কাউকে তোয়াক্কা করছে না, যার কারণে তারা ব্যাড টাচ বেড়ে গেল। তো ধীরে ধীরে বাড়ছে, এই হুট করে যে বাড়লো তা না, ধীরে ধীরে বাড়তেই আছে এই জিনিসটা। হ্যাঁ, আগে আমরা চলাফেরা করেছি ইউনিভার্সিটি লাইফে, তখন একরকম ছিল, এখন একদম ধীরে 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 অনেক বেড়ে গেছে। তো এই ব্যাড টাচ বৃদ্ধির কারণ যে কোনো শাস্তি নাই, এর কোনো নীতিমালা নাই, এর কোনো যে এই যে ইয়েগুলো আছে শ্রমিক, ওদের কোনো প্রশিক্ষণ নাই, ড্রাইভারের এই বিষয়ে কোনো প্রশিক্ষণ নাই, কি করবে ব্যাড টাচ হলে তারা জানে না।
আচ্ছা,
হ্যাঁ, তো যার কারণে এই এই এগুলো কন্টিনিউয়াস বাড়তে আছে, কিন্তু কোনো রেমেডি হচ্ছে না। তো এই কারণে আমি গভর্নমেন্টকে, আপনার বিআরটিএকে আমি নীতিমালা দিয়েছি, যাত্রী ও মালামাল সুরক্ষা নীতিমালা।
নীতিমালা, জি,
এই নীতিমালা এবং কোড অফ কন্ডাক্ট করে দিয়েছি হচ্ছে ওই যে স্টাফদের জন্য, মানে শ্রমিকদের জন্য এবং ড্রাইভারদের জন্য কোড অফ কন্ডাক্ট, তাদের আচরণ কি হবে,
হেল্পার, কন্ডাক্টর,
হ্যাঁ এদের জন্য, হ্যাঁ ওই পরিবহন শ্রমিকদের জন্য।
জি জি,
তো এটা গভর্নমেন্টকে আমি সাবমিট করেছি। এইটার উপরে কি হয়েছে, আমরা ছোট ছোট মিটিংও করেছি অনেকগুলো, এবং মমতাজ স্যার, মানে উনি চেয়ারপারসন এখন বর্তমানে, উনি হচ্ছে একটা বড় মিটিং ডেকেছেন। একটা বড় মিটিং ডেকেছেন কাদের নিয়ে? ওই বিআরটি এর সকল কর্মকর্তা প্লাস হচ্ছে আপনার মালিক সমিতির সিনিয়র মানে কমিটির সভাপতি লেভেলের বা সহসভাপতি সভাপতি সেক্রেটারি লেভেলের, তারপরে আপনার ওই বাস মালিক, ট্রাক মালিক এবং শ্রমিকদেরও যে ম্যানেজমেন্ট লেভেল কমিটির, তো সমিতির, তো এনাদেরকে ডাকলেন। আমি মাল্টিমিডিয়াতে প্রেজেন্টেশন করলাম এবং ওনাদের হাতে এই ইয়েগুলো দেওয়া হয়েছে, মানে আমি যে যেটা হ্যাঁ নীতিমালাটা দেওয়া হয়েছে এবং কোড অফ কন্ডাক্টটাও তাদেরকে দেওয়া হয়েছে।
নীতিমালার।
তাদের এটা নিয়ে অনেক আলোচনা হয়েছে এবং আমাদেরকে আরও কিছুদিন পরে এই বিষয়টা নিয়ে আলোচনা করতে যেতে বলেছেন। ওনারা ইন্টারেস্টেড, আসলে চান ওনারা যে ব্যাড টাচটা দূর হোক। এবং ব্যাড টাচ হলে কি সমস্যা সেটা আমি আপনাকে বলি। আমাদের মেয়েদের যখন আমরা কাজে যাচ্ছি, মনে করেন বাসে যেয়ে আমরা একটা কাজে যাব, ওয়ার্ক প্লেসে যাব, আমি প্রথমেই আমি ক্ষিপ্ত এবং আমার মেজাজ গরম। যখন আমি ব্যাড টাচ পাই তখন আমি মেজাজ গরম নিয়ে আমি একটা কাজে যাচ্ছি, কাজের অফিসের মধ্যে আমাকে যেটাই বলুক আমি ভালোভাবে নেওয়ার চেষ্টা করব না, কারণ আমার মাথা আগের থেকে খারাপ। এটা একটা, আমি ভালো ইনপুট কখনোই দিতে পারবো না কুল ব্রেনে। দুই নাম্বার কথা, আমি আসার পথে আবার আর একটা ব্যাড টাচে যখন যদি আমি ইয়া হই, শিকার হই, তখন কি হবে, আমার বাড়িতে ঢোকার সাথে সাথে আমি কারোর সাথে ভালো ব্যবহার করতে পারবো না, কারণ আমার মেজাজ আগের থেকে খিটখিটে হয়ে আছে। তো এই যে বিষয়, এই যে আমার যে ভালো আচরণ আমার কাছ থেকে যে পাবে সমাজ, অফিস, একটা ভালো কাজ পাবে, কিভাবে আশা করে যখন আমি ট্রান্সপোর্ট ইউজ করব?
রাইট রাইট পুরো উৎপাদনের প্রক্রিয়াটাই এটার ইম্প্যাক্ট, নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে।
হ্যাঁ, নেগেটিভ ইম্প্যাক্ট পড়ছে। তো এই জিনিসটা আমাদেরকে তো মানে ট্রান্সপোর্টের বিষয়টা, আমি এভরিডে যদি আমি ব্যাড টাচের শিকার হই তাহলে আমার মাথা তো এভরিডেই খারাপ থাকবে এবং এভরিডে আমি তাদের মানুষের সাথে খারাপ ব্যবহার করব, আমার অফিস কলিগদের সাথে খারাপ ব্যবহার করব, আমার বাড়ির পরিবারের সদস্যদের সাথে খারাপ ব্যবহার করব, কারণ আমার মাথা শেষ, আমার মাথা ট্রমাটাইজড আমি।
জি,
সো এটা একটা ব্যাড ইম্প্যাক্ট, এটাকে সিরিয়াসলি নেওয়া উচিত আমি মনে করি। এটা একটা উন্নয়নের একটা বড় ধাপ।
অবশ্যই,
আপনি উন্নয়নে যাবেন, উন্নয়ন করব আমি, আমার দ্বারা আপনি ভালো কিছু আশা করবেন কিভাবে যদি আমি নিজেই সুস্থ না থাকি?
একদম ঠিক কথা বলেছেন। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন আপনার সঙ্গে কথা বলছিলাম।
জি
আপনার মাথায় তিনটা মুকুট। আপনি বাংলাদেশ ব্যাংকে কাজ করেছেন, আপনি ইউসিবি ব্যাংকের পরিচালক, আপনি সিডিএফ এর ইডি।
জি জি।
এখন বাংলাদেশ ব্যাংকের গভর্নর প্রায়শই বলছেন যে এই আমাদের দেশের যে সোকল ক্ষুদ্র ঋণ, এটা টিকতে পারবে না।
জি
কেন টিকতে পারবে না? কারণ ব্যাংক যদি এই স্বল্প সুদে ঋণ দেয় এবং এটার এজেন্ট ব্যাংক যদি একদম গ্রাম পর্যন্ত চলে যায়, তাহলে এই ধরনের ক্রেডিট মানুষ কেন নেবে? হ্যাঁ, টোয়েন্টি পার্সেন্ট প্লাস যেটার ইন্টারেস্ট রেট দিয়ে, ওইটা নিয়ে কাজ করার কোনো সুযোগ আছে কিনা? কারণ আমাদের দেশের গত এই স্বাধীনতার পর পাঁচ দশকে যে উন্নয়ন হয়েছে সেখানে এনজিওদের ভূমিকা অপরিসীম, ক্ষুদ্র ঋণদানকারী সংস্থার ভূমিকা অপরিসীম, সেটি নিয়ে কোনো বিতর্ক নেই। কিন্তু এই যে চড়া সুদ, এইটার যে নেতিবাচক দিকগুলো সেটাও কিন্তু খুব প্রতীয়মান, স্পষ্ট।
খুব ভালো একটা প্রশ্ন করছেন। প্রথম কথা হলো, আপনি যদি লতিফ মিয়ার দোকানে চা খান কত নেবে? দশ টাকা। আর একটু ভালো দোকানে চা খান তিরিশ টাকা, আর একটু ভালো দোকানে খান ষাট টাকা, এবং সোনারগাঁতে এসে খান তিনশো বা চারশো টাকা।
জি,
এই যে ভেরি করছে, এর মধ্যে কিন্তু একটা সার্ভিস আছে। আপনি জানেন মাইক্রোক্রেডিট সেক্টরে কিন্তু সুদ বলা হয় না, বলা হয় সার্ভিস চার্জ। তার মানে কি? তার মানে এখানে একটা জিনিস লুকায়িত আছে, সেটা হলো সুদ প্লাস সার্ভিস চার্জ। তাহলে আপনি সুদ কত আর সার্ভিস চার্জ কত? আপনি যখন টাকার খুব প্রয়োজন হবে আপনি কিন্তু দেখবেন না যে সুদের হার কত, প্রয়োজনটা ইমিডিয়েট মিট আপ হচ্ছে কিনা, এটা ইম্পর্টেন্ট। তাহলে আমরা যদি কয়েকটা পয়েন্টে ভাগ করি সুদের হারকে, আচ্ছা না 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 আপনাকে ভিক্টিমাইজ আমি বলছি না।
কিন্তু প্রয়োজনের জন্য তো আমাকে ভিক্টিমাইজ করাটা উচিত না।
আপনি যদি ব্যাংকের কাছ থেকে লোন নেন, আপনাকে ট্রাভেল কস্ট দিতে হচ্ছে, আপনাকে টাইম কস্ট দিতে হচ্ছে, কারণ আজকে চাইলে আপনি কালকে পাবেন না। আজকে আপনি মাইক্রো ক্রেডিটে যান, মাইক্রো ক্রেডিটে গেলে আপনি কী হবে, আজকে টাকা চান, কালকে বা বড় জোর পরশু আপনি টাকা পেয়ে যাচ্ছেন।
কিন্তু এজেন্ট ব্যাংক যখন,
হ্যাঁ, কিন্তু এজেন্ট ব্যাংক তো এখন খালি টাকা তুলে আনতেছে, আপনি নিশ্চয়ই দেখবেন।
রাইট, এজেন্ট ব্যাংক যখন টাকা দেওয়া শুরু করবে,
হ্যাঁ, আচ্ছা, যখন শুরু করবে তখন দেখা যাবে সে ফর্মালিটিগুলো কিন্তু লোন স্যাংশন করবে হেড অফিস বা কনসার্ন ব্রাঞ্চ, যে ব্রাঞ্চটা রিলেটেড। তো মাইক্রোক্রেডিট সেক্টর যে বড় বিষয়টা, তারা বাসায় গিয়ে গিয়ে টাকাটা তুলে আনে, এটা একটা বড় কস্ট এক। দুই নম্বর হলো তারা ফান্ড পাচ্ছে কোত্থেকে, তাদের ফান্ডের কম্বিনেশনটা যদি দেখেন ফর্টি পার্সেন্ট হলো তাদের সেভিংস ফ্রম কাস্টমার। তারপর আপনি দেখবেন যে একসময় ছিল যে টোয়েন্টি পার্সেন্ট, এখন হচ্ছে ফোরটিন পার্সেন্ট।
জি,
ফোরটিন পার্সেন্ট আসছে আপনার ব্যাংক থেকে, সিডিআই পিকেএসএফ থেকে এসেছে আপনার সিক্স টু সেভেন পার্সেন্ট। তার মানে এই বিভিন্ন জায়গা থেকে লোন, তার যে কস্ট, সেই কস্টে মানে আমি বলবো ফান্ড কস্ট, এরপরে কিন্তু আপনার অ্যাডমিনিস্ট্রেটিভ কস্ট যোগ করতে হবে। যোগ করার পরে কিন্তু আরেকটা কস্ট যোগ হবে, সেই কস্টটা হলো কি আপনার এখানে ব্যাংকের মতো কিন্তু জরিমানা টরিমানা বা এই ধরনের কিছু নাই, পেনাল্টি টেনাল্টি কিচ্ছু নাই, এখানে সিকিউরিটি কোলেটারাল বলতে কিছু নাই, সব কোলেটারাল ফ্রি। তাহলে ঘটনা কি দাঁড়ায়? ঘটনা দাঁড়ায় যে আপনি এখানে সুদের হার বেশি হলো, এই যে কম্পোনেন্টগুলো বললাম আমি, travel cost, time cost, fund cost, servicing cost, এগুলো সব যোগ করলে যেটা হচ্ছে সেটা এখন যেটা আপনার বাইশ থেকে চব্বিশ, আপনি অবাক হবেন যে ব্যাংকের সুদের হার যেখানে বাড়তে বাড়তে চোদ্দো পনেরোতে এসেছে, সেখানে কিন্তু আগের জায়গাতে রয়ে গেছে মাইক্রো ক্রেডিট এর যে সুদের হার। তাহলে আপনার মাইক্রো ক্রেডিট সুদের হার বেশি, এটা বলার কোনো যৌক্তিক কারণ নেই।
এটা আমি বলছি না, আমি গভর্নর, বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে কোট করছি।
না, স্যার স্যার স্যারের অ্যাঙ্গেল থেকে বলছেন, হ্যাঁ অবশ্যই স্যার স্যারের অ্যাঙ্গেল থেকে বলবেন, কিন্তু আমরা যারা মাইক্রো ক্রেডিট সেক্টরে ঢুকেছি, কারণ এমআরএটা তৈরি করার সময় থেকে আমি ছিলাম সেখানে, প্রায় তেরো বছর আমি একটানা এই প্রতিষ্ঠান গড়ার পিছনে ছিলাম, এবং সার্ভিস চার্জ একসময় অনেক বেশি ছিল, আমরা সেটাকে যৌক্তিকভাবে কমিয়ে এনে চব্বিশে এনে সেট করছি। এবং বাংলাদেশের সবাই জানেন যে যখন ব্যাংকিং সেক্টরতে, that is Bangladesh bank থেকে সাবসিডাইজড রেটে লোন দেওয়া হয়, তখন কিন্তু ওরা আবার কম সুদে টাকাটা দিচ্ছে। অর্থাৎ আপনাকে সবচেয়ে বেশি মাথায় রাখতে হবে যে কম্পোনেন্টগুলো বললাম, এই কম্পোনেন্টের সাথে সেক্টরের যে সার্ভিসিং কস্ট, সার্ভিস চার্জ, যেটা ঘরে গিয়ে আপনি যদি পাশের দোকানের ডিমওয়ালা থেকে এক ডজন ডিম এনে ফোনে বলে দেন যে আমাকে ডিমটা বাসায় পৌঁছায় দাও, আপনি নিশ্চয়ই যে নিয়ে আসবে তাকে দশ টাকা দিবেন।
জি, বুঝতে পেরেছি। আমি আপনার কাছে লাস্ট একটা প্রশ্ন জানি, আপনার ইউসিবি ব্যাংকের এডি রেশিও কত এখন?
জি, এখন আমরা সাতাশি ঘরে আসছি, সাতাশি দশমিক সামথিং। আমরা একসময় অনেক বেশি ছিলাম। আমরা একজন সুযোগ্য ব্যবস্থাপনা পরিচালক পেয়েছি ওনার ইয়েতেই, এবং আমাদের যে টিম, আমাদের টোটাল ইউসিবি টিমটা, এই টিমটা এমনভাবে কাজ করেছে যে জনগণের আস্থা একটা সেকও হয় নাই যেটা ডিজনার হয়েছে।
জি, জনাব মামদুদ। হ্যাঁ,
যখন ক্রাইসিস পয়েন্ট গেছে আমাদের ব্যাংকে একটা সেকও ডিজনার হয়নি। এবং আমরা রিকভারির জন্য আমরা জোর চেষ্টা চালিয়েছি বিভিন্নভাবে, আমরা রিকভারি টিম করে দিয়েছি। এবং সত্যিকার অর্থে যারা মানে কি বলবো ইচ্ছা করে ঋণ খেলাপি হয় না, তাদেরকে আমরা আইডেন্টি আইডেন্টিফাই করে ওদের কাছ থেকে আমরা ঋণ আদায় করেছি। অনেক ভালো ঋণ আদায় হচ্ছে। এবং একই সাথে যাদের প্রবলেম আছে আমরা প্রবলেমগুলো প্রপারলি আইডেন্টিফাই করে আমরা বিভিন্ন জায়গায় সুদ মকুব করেছি। কারণ আমরা দেখছি এটা হয় না, আমি যদি এক হাজার টাকা এক হাজার কুড়ি টাকা আমি নিয়ে আসতে পারি, এটা আমি পরবর্তী পাঁচ মাস বা ছয় মাস ইনভেস্ট করলে ওখান থেকে আমি রিটার্ন পাবো। তো আমার কথা হলো যেটা নিশ্চিতভাবে আমি পাচ্ছি না, তার পিছনে তো আমার দৌড়িয়ে লাভ নেই।
জি, অনেক ধন্যবাদ আপনাকে। ডক্টর আফরোজা, আপনাকে দিয়ে শেষ করব। আপনি তাহলে আপনাদের জন্য এখন ওয়ে ফরওয়ার্ড কি?
এখন আমাদেরকে সরকার যেটা কাজগুলো দেয়, যেমন ধরেন ভোকেশনাল ট্রেনিং করায়ে লোকগুলোকে কাজে দেওয়া, নন ফর্মাল এডুকেশন করায়ে লোকগুলোকে কাজে দেওয়া, এই কাজগুলো এনজিওর মাধ্যমে করে সরকার, রাইট?
জি,
সরকার আমাদেরকে মানে কন্ট্রাক্ট দিয়ে দেয় যে তোমরা এতগুলো মানুষকে ভোকেশনাল দিবা, এতগুলো মানুষকে লেখাপড়া শিখাবা, এতগুলো মানুষের কর্মসংস্থান করবা, এগুলো আমাদের দিয়ে করায়, মানে এনজিও দিয়ে দিয়ে করায়। তো এই কাজগুলো আমরা চাচ্ছি যে সরকার এখন যদি সরকার যদি মনে করেন যে ভোকেশনাল না দেয় তাহলে বেকারত্ব থেকেই যাবে, লোকজন চুরি বাটপারি করবে, ছিনতাই করবে।
ভোকেশনাল ট্রেনিং কি একেবারে বন্ধ?
আপাতত আমাদের তো দেখি না কেউ করছে ভোকেশনাল ট্রেনিং, তবে হ্যাঁ পিকেএসএফ থেকে ছোট্ট আকারে করছে, ছোট্ট আকারে পিকেএসএফ এর থেকে করতেছে ছোট্ট আকারে, হ্যাঁ।
সরকারের যে দেশব্যাপী,
কিন্তু ওইভাবে যে সরকার যেমন ধরেন যে যেটা করতো কিছুদিন আগেও চাইল্ড লেবার যারা ছিল, হ্যাজার্ডাস চাইল্ড লেবার, ওদেরকে একটা বড় কাজ হওয়ার কথা, সেটা সে আগেরটা শেষ হয়ে গেছে অনেক আগে, এটা পরপর আরেকটা হয়, কিন্তু এটা এখন পর্যন্ত শুরু হয়নি। ওটা তো হয় এখন শুনতেছি যে কি হবে আমরা ঠিক জানি না। এটা ভকে এখন আমাদের ভোকেশনাল ট্রেনিং যদি না শেখায় লোক কিন্তু বেকার হয়ে যাবে।
হুম
লোকজন যদি বেকার থাকে তখন আপনার পকেটে পকেট ধরে টান দিবে, আপনার রাস্তাঘাটে আপনার বাচ্চাকে স্কুলে যেতে দিবে না, কোনো কিছু ছিনতাই করবে, মোবাইল ধরে টান দিবে, ছিনতাই বেড়ে যাবে।
ক্ষুধায়, এটা আপনার ওদেরকে দোষ দিতে পারেন না। তা আপনি যদি ওদের কর্মসংস্থানের ব্যবস্থা না করেন তাহলে বেকারত্ব বেড়ে গেলে আপনি কিভাবে, আপনি এমপ্লয়ারদেরকে যদি আপনি প্যাট্রোনাইজ না করেন, তাহলে এমপ্লয়াররা যদি আপনি এমপ্লয়ারদেরকে যদি মানে বাধাগ্রস্ত করেন কাজ করতে, তাহলে আপনার কিভাবে আপনার লোক চাকরি করবে? তো বেকারত্ব বেড়ে গেলে অভাব হবে না? কত লোক এখন বেকার আপনি জানেন? আমি মুখ ফুটে বললাম না, আমি কারো বিরুদ্ধে কোনো কথা বলবো না, কিন্তু এখন আপনারা ডাটা দেখেন যে কত লোক এখন বর্তমানে বেকার। এমপ্লয়াররা যদি আপনি তাদেরকে না, এই ডাটাটা আমি আসলে শিওর হই নাই, তবে
কিন্তু আপনি বলছেন না কেন এটা কি? মানে না, আপনার সঙ্গে তো অনেক মানুষ কাজ করে।
হ্যাঁ, আমার অফিসে অনেক লোক বেকার হয়ে গেছে, এটা আমি বলতে পারি। <chuckles> আর আর বাইরের কথা আমি আমি ডাটা বলবো না, কারণ আমি আমি সত্যি কথা বলতে কি জানেন, আমি কোনোদিন পলিটিক্স করি নাই, তবে আমি আমি দেশ ভালোবাসি।
জি
আমি দেশ ভালোবাসার কারণে আমি কি চাই দেখেন, আমি আমার বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার চাই, আমি আমার বাংলাদেশের নিরাপত্তা চাই, আমার কান্ট্রির সুরক্ষা চাই।
জি ডক্টর আফরোজা, ডক্টর আফরোজা আমরা শেষ করব।
কোনো লোক এসে আমার দেশে এসে খবরদারি করবে আর নিজেরা মাতবাড়ি করবে আর চালাবে তারা দেশ, আর আমার দেশের লোকজন খালি হু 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 সার সার করবে, ওটা আমি চাই না। আমি চাই আমার দেশের লোক স্বাধীনভাবে আমার দেশের উন্নয়ন করুক, আমার দেশের লোক স্বাধীনভাবে চলুক, প্রত্যেকে যে কর্ম যেই আপনার ক্ষমতায় আসুক, আমার কাছে কিন্তু কিছু এসে যায় না। আমি কি কিন্তু যেই আসুক তাকে কি করতে হবে, অন্ন বস্ত্র চিকিৎসা শিক্ষা বাসস্থান দিতে হবে, তারপরে হচ্ছে জনগণের নিরাপত্তা দিতে হবে, আমার দেশের সার্বিক ম্যাপ অনুযায়ী আমার দেশের সুরক্ষা দিতে হবে, বাইরের লোকের খবরদারি চলবে না এখানে। এবং আমার দেশকে ডেভেলপ করার জন্য আপনার ইনফ্রাস্ট্রাকচারাল বলেন বা ব্রিজ কালভার্ট, যতগুলো ইন্ডিকেটর আছে আমাদের স্বাস্থ্য ক্ষেত্র থেকে ক্ষেত্র থেকে শুরু করে সকল সেক্টরে আমাদের ডেভেলপ করতে হবে।
জি, অনেক ধন্যবাদ ডক্টর আফরোজা এবং মোহাম্মদ সাজ্জাদ হোসেন, আপনাদের দুজনকেই কৃতজ্ঞতা জানাচ্ছি। বিশেষ করে আপনি শেষে যে পয়েন্টটি বলেছেন, আপনার মতো আমি মনে করি যে সারা দেশের মানুষই চাইবে যে আগামীতে যে সরকারটি আসুক নির্বাচিত হয়ে, সেই নির্বাচিত সরকার নিঃসন্দেহে আপনার ডক্টর আফরোজা যেটা বলছিলেন এবং মোহাম্মদ সাজ্জাদ হোসেন, আপনাদের দুজনের যে পরামর্শ, আমাদের দেশ আমরাই সাজাবো, আমাদের দেশ আমরাই গড়ব। শুভেচ্ছা সহ শেষ করছি To the point.